Brothers, we are friends. এবং এই 2022-এ রেডিও ছাড়ার পর ওকে আমি খুব মিস করতাম। আমি ও ট্রাইগ্লিসারাইড।
ট্রাইগ্লিসারাইড।
একটা জিনিস এটা প্রায় আমাদের কাছে আসে রিকোয়েস্ট হিসেবে, যে অনেক ইয়াং আর্টিস্ট যারা কাজ করতে চান কোনো একটা ব্র্যান্ডের সঙ্গে বা স্টোরি টেলিংয়ের সঙ্গে যুক্ত হতে চান, তাদের মধ্যে অনেকে বলে আমি অনেক শ্রুতি নাটক করেছি, hence I by default qualify for audio stories.
তার থেকেও আমার আরও আতঙ্ক হয় যখন কেউ এসে বলে যে আমি আবৃত্তি শিখেছি। কারণ হচ্ছে যখনই কেউ বলে যে আমি আবৃত্তি শিখে এসেছি, রেকর্ডিং ফ্লোরে গিয়ে যেটা হয়, সবার ক্ষেত্রে নয় তবে সিংহভাগ মানুষের ক্ষেত্রে, সেটা হচ্ছে তারা এইভাবে সংলাপ বলা শুরু করেন যেটা আমি একেবারেই চাই না।
তুমি এত রাতে এলে কেন? কাল সকালেও তো আসতে পারতে। এইটা তুমি বলছো একটু অন্যভাবে ডেলিভার্ড হয়।
তুমি এত রাতে এলে কেন? কাল সকালেও তো এলে পারতে। আগামী সপ্তাহে আসবো।
Are you discouraging them?
I am saying that এই যে প্রচণ্ড স্টাইলাইজড ভাবে কথা বলা, this can be valid but in certain situations. তো আমি যে কনটেক্সটে যেখানে অভিনয়টা করছি, আমার স্ক্রিপ্টটা যেটা চাইছে, আমাকে তো সেটা বুঝে ডায়লগ ডেলিভারিটা করতে হবে। মানে আমি যদি আজকে, আমি বোধহয় এটা সাবকনসিয়াসলি করি, তবে আমি যখন অজিত রেকর্ড করি আর যখন ওয়াটসন রেকর্ড করি, একটা সূক্ষ্ম তফাৎ দুটো ন্যারেশনের মধ্যে থাকে। That is because Watson record করার সময় আমায় খেয়াল রাখতে হয় যে আচ্ছা, this is a retired English soldier. Watson কিন্তু যুদ্ধ করেছে, আফগানিস্তানে যুদ্ধ করেছে।
Doctor John H Watson.
আর অজিত কিন্তু একেবারে মধ্যবিত্ত বাঙালি, কলকাতায় থাকে, শিক্ষিত, পলিশড। কাজেই এদের দুজনের, এরা যেভাবে ভাবে, যেভাবে কথাগুলো বলে বা যেভাবে they express themselves, it's going to be very different.
Deep মাঝে মধ্যেই নিজেকে না, মানে অন্যদের সামনে বিশেষ করে নিজেকে ডাউন করার জন্য বা ডাউন প্লে করার জন্য বলে আমি তো অশিক্ষিত মানুষ, but it's no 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 no, আরে let me complete what I wanted to say.
না, আমি সত্যিই তো অসুবিধা, আমার কোনো শিক্ষা আছে নাকি? আমি I have a BA degree. আচ্ছা ঠিক আছে।
দীপের ইংলিশ স্ট্রং, দীপের বাংলা স্ট্রং, দীপের হিন্দি উর্দুও স্ট্রং। হিন্দি উর্দু মানে ওকে এখন যদি কিছু শব্দবন্ধনী লিখে সাজাতে হয় সেটার কথা আমি বলছি না, আমি বলছি you give him a Hindi script or Urdu written in Devanagari, you can read it the way it's supposed to be done with the nuktas.
খওয়াতিন ও হজরাত।
बहन और भाइयों, এটা কি করে হলো? How did you develop this? যে এই সমান দখল তিনটে ভাষার উপর, because এটা অনেকে জানতে চেয়েছে।
ইংরেজি প্রধানত cinema R
Also schooling, I think let's start from school.
Cinema, TV, school.
Yeah,
What's the BBC, you know, for years and years. তো ইংরেজিটা প্রধানত ওখান থেকে। আর ডন বস্কো পার্ক সার্কাসে পড়তাম, টিচাররা খুব ভালো ছিলেন, স্পোকেন ইংলিশের ওপর প্রচণ্ড জোর দিতেন।
তোমারই জুনিয়র সোমক ঘোষ, ও Don Bosco Park Circus.
Don Bosco Park Circus, কাজেই ও ওই জিনিসটা। তারপর ডন বস্কো ব্যান্ডেলে গেছিলাম, সেখানেও এই জিনিসটা ছিল যে, আর মানে মা বাবার একটা অভিভাবক যারা ছিলেন তাদের সবার এক্সপেকটেশনটাই ছিল যে ডন বস্কোতে ভর্তি করছি মানে ইংরেজিটা ভালো শিখবে। তো ফাদাররা যারা ছিলেন তারাও এই ব্যাপারটার উপর খুব স্ট্রেস দিতেন। বাংলা আমি যা বলতে পারি, যা পড়তে পারি, যা এ করতে পারি, পুরোটাই আমার মায়ের কৃতিত্ব। কারণ মা বহু বছর ধরে আমার বাংলা নিয়ে যুদ্ধ করেছেন আর কি। বাংলা আমি পড়তে পারি, বলতে পারি, ঠিক আছে, লিখতে দিলে কয়েকটা ডিজাস্ট্রাস বানানে ভুল হয়, হ্যাঁ। আর এটা মানে সমস্যাটা হচ্ছে আমার যে ইংরেজি বানানো খুব ঠিকঠাক তা নয়, আমি ইংরেজিটায় পার পেয়ে যাই কারণ সমস্ত কিছুতে অটো কারেক্ট আছে। বাংলাতে যদি আপনি ভুল বানান লেখেন ওটা ভুলই থাকবে। হ্যাঁ, মানে আমি বেশ বড় বয়স অবধি, ক্লাস 11-12 অবধি আমি ঠিক শিওর ছিলাম না যে জন্যটা বর্গের জ না উন্তস্ত জ। তারপর আমার মা চূড়ান্ত লজিক ইউজ করলো, মা হিন্দি দিয়ে বাংলা শেখালো আমায়।
हाँ,
মানে হ্যাঁ, মা বললো যে উন্তস্ত জ হলে সেটা হিন্দিতে ইয় হয়ে যায়, তো কথাটা তো ইয়ান্যে নয়। আমার ও বাত তো সহি है। তখন থেকে আমার মাথায় ঢুকলো, আচ্ছা এটা বর্গের জ।
बात तो सही है, म्यूचुअल फंड्स में इन्वेस्ट करते हैं, बात तो सही है।
But mutual fund investments are subject to market risks.
Please read offer document before investing.
You have to say that at 40 times the speed.
So ইনভেস্টমেন্টটা খুব ইম্পর্টেন্ট। মানে ধরুন আপনি ভয়েস ওভার ইন্ডাস্ট্রিতে বা অডিও স্টোরির এই বিশাল জগতে কিছু একটা ফুটপ্রিন্ট রাখতে চান, তো সেই ক্ষেত্রে এই ইনভেস্টমেন্টটা খুব দরকার।
আচ্ছা,
মানে ফট করে আপনার ইচ্ছে করলো একদিন আপনি এটা করতে চান, it will take a longer process, that's all I have to say.
না, হিন্দিটা হচ্ছে তোমার জেনারেশন আর আমার generation, we have a very unfair advantage. We grew up with Doordarshan, where you had the best of people doing programs in Hindi. মানে I have grown up with things like Buniyaad, Hum Log, Nukkad, তাছাড়া Karamchand,
Karamchand, Khandaan,
জাস্ট the basic দূরদর্শনের হিন্দি নিউজ, কে কে রায়না, যিনি পরবর্তীকালে গিয়ে অজিতের চরিত্রে অভিনয় করেছেন ইন বাসু চ্যাটার্জি's ব্যোমকেশ,
হিন্দি নিউজ, যেখানে রাজিত কাপুর ব্যোমকেশ হয়েছিলেন।
he was a Doordarshan news reader. So এই হিন্দিটা যদি তুমি কনস্ট্যান্টলি দেখতে থাকো and if this gets hammered, আর তারপর স্কুলে টুলে প্রচুর অবাঙালি বন্ধু, তার সঙ্গে আমি হিন্দিতেই কথা বলতাম, তো এই করতে করতে হিন্দিটাও শিখে গেছি। এখন আমার মনে হয় ছোটবেলায় যদি আরো 3-4টে ভাষার এক্সপোজার থাকতো, সেগুলোও শিখে যেতাম আমি।
হ্যাঁ, পারহ্যাপস সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট আমাদের সবার জন্য, যে hearing and picking up, soaking. আমরা স্পঞ্জের মতন ছিলাম, আমাদের জেনারেশনে আরও অনেকে স্পঞ্জ টেকনিকটাই অ্যাপ্লাই করেছে।
হুম
আমরা যা দেখেছি শুষে নিয়েছি, এখন সেগুলোর মধ্যে থেকে যা যা ব্যবহার করা যেতে পারে সেগুলো আমরা ইউজ করি।
হুম
যে কারণে oh, very bad, I was bad in Bangla as well.
আচ্ছা, একটা কথা বলো, তুমি অঙ্কে খারাপ ছিলে?
আমি ক্লাস 6-এ 40 পাস মার্কস ছিল, I got 38, মূলত ভুল বানানের জন্য নম্বর কাটা গেছে।
There is a research which says যে যে সমস্ত বাচ্চারা খুব ছোট বয়সে they are exposed to multiple languages, তাদের ম্যাথামেটিক্সের ফ্যাকাল্টিটা নষ্ট হয়ে যায়।
ম্যাথামেটিক্সের ফ্যাকাল্টির সঙ্গে কি কানেকশন?
এটা ডেভেলপমেন্টাল স্টেজে ব্রেনে একটা কি হয়,
এটা কে রিসার্চ করেছে?
অত ডিটেল আমার মনে নেই, এটা আমার একজন বলেছিল যে এটা হয়।
আচ্ছা, এই রিসার্চও বিশ্বাস করে। সো
আরে আমি তো অঙ্কে ফেল করতাম,
আমিও ফেল করতাম, আমি অঙ্কে ফেল করতাম, আমি বাংলায় ফেল করতাম।
100-এ 13 ফেরো পেতাম না।
I am not joking. Class 6-এ I got 38 out of 100, 40 pass mark ছিল।
hmm hmm
তারপর মা একজন মাস্টারমশাইকে বললেন যে বাড়িতে আসুন, টিউশন নেওয়া শুরু করলাম। তো আমার প্রথম টিউশন ছিল বাংলার জন্য, বাংলার জন্য টিউশন মানে বাংলা বানান, মাত্রা জ্ঞান, এই সমস্ত কিছু, মানে ওই রস্বইকার দীর্ঘইকার আমার গন্ডগোল হয়ে যেত, রস্বকার দীর্ঘকার গন্ডগোল হয়ে যেত। সো এগুলোর জন্য অনেক নম্বর কাটা যেত বলে, মানে পরে অ্যানালাইজ করে দেখা গেল। সো বাংলার একজন মাস্টারমশাই তিনি এসে আমাকে পড়াতে শুরু করলেন, and I don't know whether I improved or not, but that added a lot of support. Same for maths, ম্যাথসের জন্য একই।
আমার রিমার্কেবল রেকর্ড ছিল, মানে আমি তো বাড়িতে লেখাপড়া নিয়ে প্রচুর ধ্যাতানি খেতাম, কারণ প্রায় মানে খাতায় কলমে আমি হচ্ছি জাস্ট অ্যাবাউট অ্যাবাভ অ্যাভারেজ, মানে রেকর্ড তাই বলছে।
কপি শেষ।
আমি হচ্ছি সেই ধরনের ছাত্র যে মোটামুটি নম্বরটা খুব সহজেই তুলে দিতে পারে, দেয়ারফোর তার থেকে বেশি এফর্ট দিতে আর ইচ্ছে করে না, মানে কেন, কাজ তো চলে যাচ্ছে, আর খেটে কি হবে, এই আর কি। কিন্তু অঙ্কর ক্ষেত্রে আমার যেটা হতো সেটা হচ্ছে আমি, আচ্ছা এক্সাম্পল দিচ্ছি, ক্লাস 9-এর ফাইনাল অঙ্কয়ে 100-এ 13, প্রমোশন গ্রান্টেড অন কনসিডারেশন, কারণ ইংরেজিতে 90। আচ্ছা, আইসিএসই ফার্স্ট সিলেকশন 100-এ 27, সেটাও পাস নয়। সেকেন্ড সিলেকশন 45, আইসিএসই ফাইনালে গিয়ে 100-এ 60। আমার বাবা মার্কশিটটা দেখলো, দেখলো যাক সবকটা সাবজেক্টে পাশ করেছিস।
হুম,
এবার
তোমাকে রিপিটার হতে হচ্ছে না।
হ্যাঁ, পেরিয়ে গেল।
হুম।
তারপরে তো 11-12-এ আমি প্রথম চান্স পেলাম নিজের সাবজেক্ট চুজ করার। The first thing I did was get rid of maths. কিন্তু তারপর অদ্ভুত ব্যাপার হচ্ছে, এখন যখন আমি দোকানে যাই, বাজারে যাই, আমার টাকার হিসেব করতে কোনো অসুবিধা হয় না। ছোটবেলায় যে কি হয়েছিল কে জানে।
না, I guess সবারই এই ব্যাপারটায় প্রশ্ন ওঠে সবার মনে যে আমি অঙ্ক এত শিখে কি করব পরবর্তীকালে। Suppose someone coming from business community, সে বলে मेरे को तो बाद में व्यवसाय करना है, मुझे दुकान में बैठना है, धंधा करना है, मुझे कैश गिनना है, तो वो अगर मुझे गिनती आती है तो मुझे और किसी चीज़ की ज़रूरत नहीं है। I don't need to go into calculus, I don't even need to go into differential calculus, integral calculus.
Pythagoras. আচ্ছা, তুমি ছোটবেলায় বই পড়তে ভালোবাসতে?
I loved reading books. I loved reading books and আমার এক্সপোজারটা বাংলা বইয়ের ক্ষেত্রে অনেক কম ছিল। আমি যদি পার্সেন্টেজ হিসেবে বোঝাই তাহলে যা আমার পাঠ্য বইয়ে থাকতো সেই বাংলা বাদে বাকি বাংলা বই আমি অত পড়ার সুযোগ পাইনি। আমি বেশিরভাগই ইংলিশ বুকস পড়তাম, স্টোরি বুকস পড়তাম। আমি শুরু করেছিলাম অনেকেরই মতন ইনিড ব্লাইটন দিয়ে, তারপর পরের দিকে একটু Nancy Drew, Hardy Boys.
আচ্ছা,
Bless you, bless you. Nancy Drew.
হ্যাঁ, এই Nancy Drew, Hardy Boys থেকে মনে পড়লো আমার ছোটবেলায়।
What, by the way, do you know what Nancy Drew?
No, I didn't. I ইস,
Nancy Drew, Hardy Boys. Nancy Drew, Hardy Boys.
খুব খারাপ। তো এই দুটো বই কিন্তু তার মানে আমরা দুজনেই পড়েছি।
Common.
আমার ছোটবেলায় ভীষণ পড়তে ভালো লাগতো। তার একটা কারণ ছিল, একটা সময় আমরা মানে ওই এখন কেবল হয়ে ইন্টারনেট হয়ে বিনোদনের অনেক অপশনস আছে, আমাদের ছোটবেলায় তো অত কিছু ছিল না। দুটোই টেলিভিশন চ্যানেল। আমার খুব ছোটবেলায় তো একটা টেলিভিশন চ্যানেল, ডিডি মেট্রো তো পরে এলো। তো কাজে অনেকটা সময় বই পড়তাম আমি, আর হাতের কাছে যা পেতাম পড়ে ফেলতাম। সো ছোটবেলায় আমি প্রচুর সানন্দাও পড়েছি, এবং আমার সানন্দাতে পার্টিকুলারলি একটা কলাম পড়তে ভীষণ ভালো লাগতো, সেটা হচ্ছে অদৃশ বর্ধন একটা কলাম লিখতেন, আমার মা সব জানে, which was about science. ওটা আমার খুব ভালো লাগতো।
এটা মনে নেই, মনে নেই এটা।
হ্যাঁ, আমার মা বাবা they figured out pretty early in life যে বই পড়তে ভালোবাসে, so they used to supply me with a lot of books. Enid ব্লাইটনের অনেক কিছু পড়েছি আমি, Famous Five, Hardy Boys, Nancy Drew. Science নিয়ে একটা বইয়ের সিরিজ বেরোতো তখন, এরকম মোটা মোটা, টেল মি ওয়াই বলে।
Tell me why.
Tell me Y সব কটা আছে।
পাঁচটা সংকলন ছিল, there were five volumes.
Tell Me Why, more Tell Me Why, here's more Tell Me Why, still more Tell Me Why, এইগুলো সব ছিল আমার কাছে, এখনো আছে ইনফ্যাক্ট।
Here's more tell me, here's more tell, still more tell me why.
লেডি বার্ডের বইগুলো হতো, which used to be about lot of different stories, historical characters.
So
আমার মা তারপরে আমি যখন 3-তে উঠলাম না 4-এ উঠলাম নাকি তার একটু পরে, মায়ের হঠাৎ করে মনে হলো যে না, ছেলে বাংলা পড়ছে না খুব একটা, বাংলা পড়ানো দরকার। তো মা প্রচুর চেষ্টা টেষ্টা শুরু করলেন আর কি বাংলা বই আমায় ধরানোর। রামের সুমতি দিলেন, আর সাট করে দুদিনে পড়ে ফেললাম পুরোটা, দুর্দান্ত ব্যাপার। আরও কী কী সব দিলেন, ফটাফট পড়ে ফেললাম। কিন্তু তারপরে the struggle ওয়াজ রবীন্দ্রনাথ. রবীন্দ্রনাথ আমি কিছুতেই পড়বো না এ করে। তারপরে মা ফাইনালি বললেন ঠিক আছে, তোকে উপন্যাসগুলো পড়তে হবে না, তুই ছোট গল্পগুলো অন্তত পড়, বলে আমায় গল্পগুচ্ছটা ধরালেন। আমি খুলে সূচিপত্রটা দেখলাম, একটিমাত্র গল্পের নাম পড়ে ইন্টারেস্টিং মনে হচ্ছে, Guptadhan. So that was the only story I read. তারপর অনেক বড় বয়সে গিয়ে আমি রবীন্দ্রনাথ পড়েছি আর কি, মানে ছোটবেলায় মা কিছুতেই এটা চেষ্টা করেও পারেনি।
মানে বাংলা এক্ষেত্রে কাকিমা যেটা করেছেন, তিনি পড়িয়েছেন বাংলা প্রথম, মানে কাকিমা বাংলা বই পড়ালেন, বাংলা খাওয়ালেন কে প্রথম?
হুম হুম
What, you haven't had Bangla?
Shakti Chattopadhyay.
Okay, that's what we get the strength from. The point is, ভিতটা solid হওয়া দরকার। আমরা দূরদর্শনে সেই সময় টেলিভিশন সিরিয়ালগুলো বাদে যেটা নিয়মিত দেখতাম, এবং সেটা রোজ হতো, টেলিভিশন সিরিয়াল এক এক দিন এক একটা হচ্ছে, কিন্তু রোজ যেটা হতো সেটা হচ্ছে ওই 9টার পর খবরটা এবং ন্যাশনাল নিউজ দেখা।
হুম
আমরা কতটা বুঝতাম that is not important, but I think I can say this of you as well, যে আমরা যখন দেখতাম ওই কিভাবে পড়ছেন তারা, the stalwarts of news reading on Doordarshan, সেইটা আমাদেরকে খুব অ্যাট্রাক্ট করতো এবং সেখান থেকে অনেকটা ব্রাশ আপ করেছি আমরা।
কথাটা বলতে কিভাবে হয় এইটা একটা শেখার ব্যাপার।
বলতে কি করে হয়,
ইনফ্যাক্ট কি একটা ভাবছিলাম আমি, আবৃত্তি ভুলে গেলাম, যাই হোক বলো, কন্টিনিউ।
তো ওইটাই বলছিলাম যে ভিতটা খুব স্ট্রং হওয়া দরকার।
হুম
আমি দুম করে স্টোরি টেলিংয়ে ঢুকতে চাই বললেই হয়ে যাবে না ব্যাপারটা।
মনে পড়েছে আবৃত্তির কথা যখন হচ্ছে,
মনে পড়েছে আবৃত্তি, it's not আবৃত্তি, it's not আবৃত্তি না, it's not আবৃত্তি,
ও হ্যাঁ, আবৃত্তি বোধহয় নয়, আবৃত্তি বোধহয়, এটা এই উচ্চারণটা মা ঠিক করে দিয়েছিল।
আবৃত্তি, রাইট, আবৃত্তি,
তো আমার কাছে একটা গ্রামোফোন রেকর্ড আছে, বিখ্যাত কবিরা নিজেদের কবিতা শোনাচ্ছেন, তার মধ্যে শক্তি চট্টোপাধ্যায়ের গলায় এই বড় সুখের সময় নয়, এই বড় আনন্দের সময় নয় আছে। সেখানে একজন কবিও কিন্তু ওইভাবে এ করছেন না, মানে সুনীলের গলায় তার নিজের কবিতা, এবং তিনি কিন্তু একদম নর্মালভাবে কেউ কথা রাখেনি এইভাবেই বলছে, কেউ কথা রাখেনি এইভাবে কিন্তু উনি বলছেন না।
এইটাই বলছি।
এবং প্রচণ্ড ফিলিং আনতে গেলে যে এইভাবেই বলতে হবে তার কোনো মানে নেই। এবার আমাদের জেভিয়ার্সে কলেজে ইংলিশ অনার্স করেছিলাম, তো বার্টি মানে প্রফেসর ডিসিলভা,
বডি ডিসিলভা।
বার্টি একটা লেকচারে আমাদের ফিললজি শিখতে হয়েছিল, কথা স্ক্যান করে কিভাবে, সেটাতে বার্টি একটা মজার জিনিস বলেছিলেন, ইংরেজি আর বাংলার মধ্যে একটা তফাৎ। সেটা হচ্ছে English is a language of very well established stress patterns. একটা কথায় যদি অনেকগুলো সিলেবল থাকে, কোন সিলেবলটা স্ট্রেস হবে সেটা ডেফিনেটলি একটা ঠিক আর একটা ভুল আছে। মানে it is photograph but it is photographer, ঠিক আছে? বাংলায় এটা নেই। আমি যদি ইংরেজিতে লিখি BAZAR, it is bazaar, কিন্তু বাংলায় it is বাজার, বাজার বা বাজার নয়। So Bengali as a language is much more flat. Therefore বাংলাতে এক্সপ্রেশন নিয়ে আসা is a far greater challenge, কারণ কতটা এক্সপ্রেশন রয়েছে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে যে কথা বলছে তার উপর। হ্যাঁ, এইটা করতে গিয়েই লোকে আবৃত্তি করতে গিয়ে ওই ব্যাপারটা করে ফেলে। এবার ওটা করার যে খুব দরকার আছে তা কিন্তু নয়। মানে শক্তি চট্টোপাধ্যায়ের গলায় আপনি যদি আবৃত্তি শোনেন ওর নিজের কবিতারও, সেখানে উনি কখনো এ বড় সুখের সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়, এইভাবে কিন্তু বলছেন না। সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়, দেওয়ালে দেওয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। এই তো গলার মধ্যে ওঠা পড়া আসছে তো, কিন্তু ওরকম ভয়ঙ্কর এফেক্টেড অস্বাভাবিক রকমের শুনতে হয়ে যাচ্ছে না।
একটা জিনিস যেটা আমরা দুজনেই ফেস করেছি, আমাদের সহ অভিনেতাদের মধ্যেও ফেস করেছি, আমি বাংলা থেকে যদি অ্যাডাপ্টেড স্টোরিজের দিকে যাই, and you have adapted so many story, so many of them, আমাদের দুজনেরই না একটু অস্বস্তি হয় যখন কোনো ইংরেজি নাম বা ফর that matter যদি কোনো ফ্রেঞ্চ নাম বা শব্দ চলে আসে।
ওরে বাবা রে, ফ্রেঞ্চটা খুব চাপের ভাষা।
আমরাও যে খুব এক্সপার্ট তা নয়, কিন্তু আমরা এটা রোজ বলি না, আমরা এই ভাষাগুলো রোজ ব্যবহার করি না।
না,
We don't talk French. আমরা বাড়িতেও ইংরেজিতে কথা বলি না, আমরা বাংলাতেই কথা বলি। But there is a difference. যদি আমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হয় আর সেই স্ক্রিপ্টটাকে ফলো করে যদি কোনো চরিত্রে আমাকে অভিনয় করতে বলা হয়, তাহলে হলেই বা এটা বাংলায় নামগুলো ঠিকঠাক উচ্চারণ করা, সেটা কোনো মানুষের নাম হোক বা কোনো স্থানের নাম হোক, I think আমরা দুজনে এই ব্যাপারে একটু বেশি মাত্রায় খুঁতখুঁতে কি, মানে we can confess, এটা কি বেশি মাত্রায় খুঁতখুঁতে?
আমি চেষ্টা করি যতটা সম্ভব অ্যাকিউরেট হওয়ার, আর এখন চেক করা খুব সহজ। Go to YouTube, go to Google, search for how word has to be pronounced. গুগলে ইনফ্যাক্ট সার্চ করলে সে আমেরিকান ইংলিশে এরম উচ্চারণ, ব্রিটিশ ইংলিশে এরম উচ্চারণ, ইন্ডিয়ান ইংলিশে এরকম উচ্চারণ, Simple, plumber.
Plumber,
আমরা বলি plumber, but if you are American you gonna say plumber.
Plumber
beta নেই। হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ড নেম কি বলা যাবে?
বলতেই পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, okay. This is a name that a lot of people trip up on and they pronounce it Hyundai. How do you pronounce this?
It's not Hyundai,
Hyundai. এটা আমি শিখেছি কি করে? কারণ আমি হিয়ান্ডাই কোরিয়ান বিজ্ঞাপন খুলে ইউটিউবে দেখেছিলাম, বিজ্ঞাপনে ভয়েস ওভার করার আগে, এবং এটা নিয়ে যে তখন ক্লায়েন্ট ছিল তার সঙ্গে আমার ঝগড়া হয়ে গেছিল। সে বলছে না এটা হুন্ডাই, আমার হুন্ডাই হতে পারে না বলে ফাইনালি মানে আমি বললাম তুই শালা বল তো কোরিয়ার অফিসে ফোন করে জিজ্ঞেস কর যে কোম্পানির ব্র্যান্ড নেম কিভাবে প্রোনাউন্স করতে হয়।
মনে আছে?
তারপর সে বলল না দাদা তুমি তো ঠিকই বলেছো। হ্যাঁ আমি জানি আমি ঠিকই বলেছি।
একটু আগে যে প্রফেসরের কথা দীপ বলছিল, প্রফেসর বার্টি ডিসিলভা, তো আমাদের লাইফে যখন গুগল ছিল না বা এই প্রোনাউন্সিয়েশন চেক করার 30 সেকেন্ড রুল ছিল না, তখন আমাদের জীবনে এরকম বার্টি ডিসিলভারা ছিলেন।
বাটি
এবং thanks to all our teachers, যাদের ক্লাস মাঝে মাঝে আমরা বাঙ্ক করেছি বা
বাটি ক্লাস বাঙ্ক করিনি কখনো, আতঙ্ক ছিল একটা।
যাদের ক্লাস চলাকালীন আমরা কাগজে প্লেন বানিয়ে উড়িয়েছি, সেই সময় আমাদের কনসেন্ট্রেশনটা অন্যদিকে ছিল, আমাদের অ্যাটেনশন স্প্যানটাও কোনো না কোনো সময় তো একটু খাটো ছিল।
দুজন প্রফেসরের ক্ষেত্রে I was never, না তিনজনের ক্ষেত্রে I was never inattentive. Bertie, কারণ প্রচণ্ড ভয় পেতাম, আর বার্টির লেকচার জেনুইনলি ভীষণ ভালো ছিল। চন্দ্রানী ব্যানার্জি, কারণ ওর ক্লাসে কোনো রকম গোলমাল করলে উনি মিষ্টি ভাষায় এমন বলতেন যে মাটিতে মিশে যেতে ইচ্ছে করতো আর কি। আর আরেকটা হচ্ছে, এখন আর নেই, I feel very sad about that, Professor Kapadia. Professor H J Kapadia আমাদের ইংরেজি পড়াতেন। হি ওয়াজ, 3 বছর জেভিয়ার্সে ছিলাম, একবারও ওকে গলা তুলে কথা বলতে শুনিনি আমি। আশ্চর্য মানুষ ছিলেন এবং অসাধারণ পড়াতে পারতেন। কিন্তু এরা না থাকলে সত্যিকার, ধরো আমি বলছি কাপাডিয়ার ইনফ্লুয়েন্স, আমাদের ইংলিশ অনার্সের সিলেবাসে একটা এসে ছিল জর্জ অরওয়েলের লেখা, মানে যার 1984। আমি তার আগে অরওয়েল পড়িনি, নামই জানতাম না। এসেটার নাম ছিল শুটিং অ্যান এলিফ্যান্ট। কাপাডিয়া পড়িয়েছিলেন। আমি কাপাডিয়াকে গিয়ে তারপর বলছিলাম যে আমার না স্যার এই এসেটা খুব ভালো লেগেছে। কাপাডিয়া বললেন, oh you liked it, then why don't you try reading Burmese Days, you'll find it in the library. আচ্ছা, আমি গিয়ে দেখলাম হ্যাঁ কলেজ লাইব্রেরিতে তো বার্মিজ ডেজ রয়েছে। বার্মিজ ডেজ নিয়ে পড়লাম, দুর্ধর্ষ, দারুণ। তারপর উনি বললেন, ও বার্মিজ ডেজ ভালো লেগেছে, তাহলে ওর এইটা পড়ো। আচ্ছা ওটাও ভালো, তাহলে এটা পড়ো। এই করে আমার এমন মাথায় অরওয়েলের নেশা ঢুকে গেল, এখনো পর্যন্ত George Orwell in English is my favourite author.
ওর সবকটা বই আমার কাছে আছে, তবে সব থেকে আমি যেটা এখনও এনজয় করি পড়া সেটা হচ্ছে his essays. এবং this is something that good teachers can do. ওরা এই ভালো লাগিয়ে দিতে পারেন, নেশা ধরিয়ে দিতে পারেন, এই জিনিসটা করতে পারেন।
হুম, আচ্ছা,
চাটি খাবে?
না না, I just
হ্যাঁ হ্যাঁ, তুমি জাস্ট, তোমার জাস্ট আমার জানা আছে,
বলার উদ্দেশ্য ছিল যে যখন উপায় আছে উচ্চারণ ঠিক করে নেওয়ার, আর এখন আরও অ্যাডভান্সড মেথডস রয়েছে, তাহলে এইটা আমি কিভাবে উচ্চারণ করব বলে গালে হাত দিয়ে বসার কোনো মানে হয় না।
কোনো মানে হয় না। ফোন করে দাদা আপনার লোকেশনটা খুঁজে পাচ্ছি না, ওটা বলারও কোনো মানে হয় না।
বাট দেওয়া আছে তো পিনটা।
আরে মানে আপ টু the centimetre যেখানে আপনার ন্যাভিগেশনে দেওয়া থাকে। আমাদের ছোটবেলায় আমরা কিভাবে কিভাবে যাতায়াত করতাম, মা বাবা বলে দিত এই হচ্ছে ঠিকানা, এই রুটের বাস, এই স্টপেজ থেকে উঠবে, এই স্টপেজে নামবে, বাকি তুমি খুঁজে বার করে নাও, ইউজ your head.